সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? শীতে কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরে বলতেছি। আজকে একটা কথা বলতে চাচ্ছিলাম যে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে। যখন আপনার জাহান্নাম সৃষ্টি করা হলো তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলেন, জিবরাইল একটু জাহান জিব্রাইল একটু যাও জাহান্নাম দেখে এসো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নাম দেখে এসে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার জাহান্নামে একজন বান্দাও যাবে না। দ্বিতীয়বার যখন আবার জাহান্নাম সৃষ্টি করলেন তখন জিব্রাইলকে আবারও বললেন, জিব্রাইল এবার তুমি যাও একটু দেখে এসো। এবার দেখে এসে জিব্রাইল আলাইহিস সালাম বলেন যে হে রব্বুল আলামিন, এইবার আপনার জাহান্নামে লোক যাবে। কেননা কেন যাবে সেটা আপনিই ভালো জানেন, কিন্তু আপনি আমাদেরকে বলেন কেন যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলতেছেন যে এবার জাহান্নাম আমি সৃষ্টি করছি, জাহান্নাম আমি লোভ দিয়ে রাখছি, জাহান্নামে আমি কষ্ট দিয়ে রাখছি, জাহান্নামে আমি সুখ দিয়ে রাখছি, জাহান্নামে যত প্রকার নাজনেমা নাজনে আমদ সব আমি দিয়ে রাখছি, এই জন্যই মানুষ জাহান্নামে যাবে। আর কেন যাবে সেটা আপনারা ভালোই করেই বুঝতে পারতেছেন। দুই নম্বরে যখন যখন জান্নাত সৃষ্টি করা হলো তখন জান্নাত সৃষ্টি করার মাঝখানে তখন একবার আপনার জিব্রাইলকে বললো, জিব্রাইল এবার তুমি একটু যাও জান্নাত দেখে এসো। জান্নাতে দেখে এসে বললো যে হে রব্বুল আলামিন, আমি তো জাহান্নাম দেখলাম, কিন্তু জান্নাতে এবার যে দেখে আসছি জান আপনার জাহান্নামে তো কিছু কিছু সংখ্যক লোক যাবে, কিন্তু পরবর্তীতে তার পরবর্তী যারা আছে কিন্তু সব লোক কিন্তু জান্নাতে যাবে। পক্ষান্তরে আপনার যখন জান্নাত পুনরায় যখন সৃষ্টি করা হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল এবার তুমি যে জান্নাত দেখে এসো। এবার যখন দেখে আসলো, দেখার পরে পরবর্তীতে আপনার জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন, কিছু সংখ্যক লোক আপনার জান্নাতে যাবে। কেন যাবে? তখন আল্লাহ বলেন, আমি জান্নাতে কষ্ট দিয়ে রাখছি, আমি জান্নাতে দুঃখ দিছি, আমি জান্নাতে কোনো সুখ রাখিনি, আমি জান্নাতে যত প্রকার কষ্ট আছে সব আমি দিয়ে রাখছি, যার জন্য মানুষ কিছু কিছু মানুষ জান্নাতি হবে আর কিছু কিছু মানুষ জাহান্নামী হবে। সুতরাং বুঝতেই পারতেছেন দুনিয়া হচ্ছে ইয়া সুখের জায়গা। যদি সুখ করতে চান দুনিয়াতে, জাহান্নাম আপনার জন্য অবধারিত। এবং যদি দুনিয়া যদি আপনি কষ্ট করেন এবং আল্লাহকে ডাকেন, ধর্মভীরু হন এবং আল্লাহ নাজ মানে আদেশ পুঙ্খানুপুঙ্খানুরূপভাবে যদি আপনি পালন করেন, অবশ্যই আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। সুতরাং ওই জান্নাতে কিন্তু আমিও যেতে চাই।